শাড়িটা যে সেদিন দেখালো মেয়ে, তো তোমরা অনেকেই বলেছিলে যে শাড়িটা পরার পরে ছবি দিও, তো সেই জন্যে রিয়া ভিডিওর শুরুতেই ছবিগুলো দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো বলো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে রবিবারের ভিডিও যেটা তোমরা দেখছো। আসলে ওই যে একদিন তো ভিডিও যায়নি, রিয়ার মোবাইলে অসুবিধা হয়েছিল, ভিডিও সম্পূর্ণ তৈরি ছিল, তো সেই জন্য ভাবলাম যে এত কষ্ট করে ভিডিও যখন করা হয় তাহলে এই ভিডিওটাও তোমরা একটুখানি দেখেই নাও, তাই না বলো? না হলে ভিডিওটা বেকার হয়ে যাবে না, ওই জন্য রবিবারের ভিডিওটাই তোমরা আজকে দেখে নাও, কেমন? তো যাকে বলে দিলাম তোমাদেরকে। সকাল সকাল রিয়া জামা কাপড় ধুয়ে নিচ্ছে, আর এখন প্রায় ওই সকাল ধরো 8টা মতো বাজে। আজকে রবিবার হলেও সেরকম কিছু মানে কি বলবো রান্নাবাড়ির ভাবনা চিন্তা এখনও করিনি, তবে দেখি একটুখানি বাজারে যাবার ইচ্ছা আছে। তো ওইদিকে হলো আজকে বিয়ে বাড়ি মেয়েদের, আমার মেয়ে জামাই ওদের, তো রিয়া আর বিকির আবার বিয়ের দিন নিমন্ত্রণ নেই, ওদের ওই একই বিয়ে বাড়িতে হচ্ছে বউ ভাতের দিনকে নিমন্ত্রণ। আসলে এরা হচ্ছে সব ছোটোবেলার বন্ধুবান্ধব, তো সেই ক্ষেত্রেই সবারই পরিচয়। এই যে রিয়ার সমস্ত জামা কাপড় ধোয়া হয়ে গেল, আর হচ্ছে এরপরে সমস্ত কি করব আর মানে চিন্তা ভাবনা যে কি রান্না হবে না হবে। প্রায় রোজই আমি আর রিয়া এই নিয়ে মানে কি বলবো আর 10 মিনিট মতো আলোচনা করি যে আজকে কি রান্না হবে না হবে, কে কোনটা খেতে ভালোবাসবে, এগুলো চিন্তা ভাবনা করে নিয়ে তারপরে রান্নাঘরের দিকে পা বাড়াই। তো আজকে দুজনে মিলে ঠিক করলাম যে একটুখানি বাজার হয়েই আসি।
গত কয়েকদিন থেকে তো ঠিকমতো খাওয়া দাওয়া কিছু হচ্ছে না, তোমরা তো দেখছোই। তো সেই জন্য ভাবলাম একটু মাছ নিয়ে আসি। যাকে বিছানাটা আমার গোছানো হয়ে গেল। এটা একটা কি বলবো, সারাদিনের বেশ একটা বড় কাজ। বিছানা গোছানো না হলে মনে হয় যেন ঘরটা একেবারে বাসি দেখায়, তাই না? তো সেই জন্য বিছানাটা আগে তুলে নিয়ে আসলাম, তুলে রেখে এসে তারপরে বাইরের কাজে আসলাম। উনানে রান্না করব, তো রান্নাঘরটা ভালো করে মুছে টুছে নিচ্ছি। ওই দিন যে ছেলে খড়ি এনে দিয়েছিল, বললাম না তোমাদের যে 2-3 দিন আরও হয়ে যাবে, তো সেই জন্য আজকেও আমি উনুনে রান্না করব। গত অনেক দিন থেকে তো গ্যাসে রান্না হচ্ছে, আমার গ্যাসটা এবারে মনে হয় কম যাবে, জানো তো, কী যে করি। এই দেখো মোছা টোছা হয়ে গেল, চলে আসলাম ভাত বসাবো। আর হাঁড়িটা এত সুন্দর করে মাজার পরে নষ্ট করতে আর ইচ্ছে করে না, সার্ফ একটু ঘষে নিলাম। আর এদিকে দেখো রিয়ার বাবার কি বলবো আর, টোটো নিয়ে যে খুটুর খুটুর, সেটা এখনও শেষ হয়নি, ঠিক আর হচ্ছে না কিছুতেই।
বাবা, কালকে যেন গাড়ির কি হয়েছিল?
কালকে অনেক কিছু, টায়ার পাংচার হয়েছে, টায়ার বানাইতে হবে, এই সিট ভেঙে গেছে, এই যে।
সিটটা ভেঙে গেছে?
হ্যাঁ, এটা বানাইতে হবে। এই যে পুরোটা ভেঙে গেছে, এই যে ঝালাই করে লাগাইতে হবে।
ও, তাহলে তো অনেক কাজ আছে, আবার টায়ারও পাল্টাইতে লাগবে।
হ্যাঁ, অনেক কাজ। হ্যাঁ হ্যাঁ।
সে যাবে গ্যারেজে আর আমি যাব বাজারে। তো আমি বললাম যে ওই একই রাস্তা দিয়ে তো যাওয়া, তাহলে আমাকেও একটুখানি নিয়ে চলো। তো বলছে চলো। তো বেরিয়ে পড়লাম তার সাথেই বাজারে। আর কি বলবো, আজকেরও রোজগার বন্ধ, সারাদিনের গাড়ি থাকবে গ্যারেজে।
বাজার থেকে এই যে চলে আসলো, এই যে ডাটা আনছে, আর বেগুন, রসুন, লঙ্কা, আর এটা হচ্ছে ফেসা মাছ এটাকে বলে।
একটা জিনিসেরই কয়েক রকমের নাম হয়, তাই না? যেমন মানুষের দুটো তিনটে নাম হয়, সেরকম কিন্তু যেটাই বলো, এই যে সবজি বলো, মাছের বলো, দু রকম তিন রকমের কিন্তু নাম হয়। তো আমি বা আমরা এটাকে ফ্যাসা মাছই বলে থাকি, তোমরা হয়তো অন্য নামেও জানতে পারো, তবে অন্য নাম জানলে আমাকে অবশ্যই জানিও কেমন। দেখতে অনেকটা পাবদা মাছের মতোই হয়, তবে খেতে বেশ স্বাদ হয়। তো রিয়ার বাবা পছন্দ করে এই মাছটা, তো ভাবলাম যে তাহলে আজকে পেয়েছি যখন কমের মধ্যে, তো এই মাছটাই নিয়ে আসলাম। একে একে সমস্ত জিনিসপত্র মা মেয়েতে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। মশলাপাতি, তারপর ওই যে চালের গামলা, বটি, পিঁড়ি, যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে চলে আসলাম। এই পাশে একটা মাথার উপরে চাদরের মতো দেওয়া হয়েছে, সেই জন্যে আমি যে জায়গাটা বসেছি সেই জায়গাটা দেখো ছাওয়া দেখা যাচ্ছে, ওখানে একটা কাপড় দেওয়া হয়েছে।
সকাল থেকেই তো চালটা ভেজানো থাকে, তো ভেজানো চালটাকেই ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে ভাত বসিয়ে দিলাম। ভাতটা হতে থাকবে, ততক্ষণে আমি যেগুলো কাটাকুটির কাজ আছে সেগুলো করতে থাকবো। মাছের ঝোল আর ভাত করব। তো এই যে ডাঁটা এনেছি, ডাঁটা আলু বেগুন দিয়ে করব, পাতলা করে মশলা বেটে করব আজকে মাছের ঝোল। তো রিয়া আবার বলছে আজকে মশলা বাটবে, তো আমি বললাম যে বাট, আমার কোনো অসুবিধা নেই। পাটাটাকে নিয়ে আসতে পারবো না এখানে, সেই জন্য রান্নাঘর থেকেই বেটে বুটে নিয়ে আসতে হবে। ডাঁটাটা আগে কেটে নিই, আর হচ্ছে ওইদিকে আলু আছে বেগুন আছে, এই দিয়েই হবে মাছের ঝোল। তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি, ছেলে চলে আসার সময় হয়ে যাবে, কারণ বুঝতেই পারো বাজারে গেলে কীরকম ভিড় থাকে, তো ভিড়ের জন্য দেরিও হয়ে যায় অনেকটা। আর বিকি তো ওই ধরো 1:30টার সময় চলে আসে, দুটোর মধ্যে ওর খাবার দাবার লাগে। তো ওকে ওকে মানে তাড়াহুড়ো করে আগে তৈরি করে দিতে হয়, তো সেই জন্যে। আর সকালে এই যে ভাত এখন করছি তোমরা দেখছো, ভাতটাও করে যায়নি, কারণ রিয়ার বাবা বললো একবারে আসবে আজকে, তো সেই জন্যে ছাতু গুলে দিয়েছিলাম, ছাতু খেয়ে সে বেরিয়ে গেছিলো। তো যাকে ভাতটা হওয়ার পরে আমি রিয়াকে ভাত দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ওর আবার একটু সকালে ভাত খাওয়ারই অভ্যেস আছে, তো যাই করে হোক ওকে আগে আমি ভাত দেওয়ার চেষ্টা করি। আগে আমারও তাই ছিল, সকালে একটুখানি ভাত লাগতো, তবে কাজের তাড়নায় কাজের চাপে এখন সেই অভ্যাস কোথায় চলে গেছে মনে আর পড়ে না যে কোনো এক সময় ভাত খেতাম বলে, তো সেটা আর হয়ে ওঠে না। এই যে চলে আসলাম মাছ কাটতে। মাছ কাটা দেরি হয়ে গেলে আবার মাছটা নরম হয়ে যাবে, এত কষ্ট করে আনা, সেই মাছ যদি বাড়িতে নিয়ে এসে নরম পচা মাছ খেতে হয় তাহলে বলো তো কেমন লাগে। আর এই সমস্ত মাছগুলো এমনিতেই না কড়াইতে দিলে পেটটা কেমন যেন হয়ে যায়, তো সেই জন্যে মানে আর দেরি করলাম না, আমি চলে আসলাম মাছ কাটতে। আর এদিকে দেখো রিয়া হচ্ছে ফ্রিজে জল দিতে এসেছে, 2 বোতল জল দিয়ে রাখুক, দুপুরে খাবার সময় কাজে লাগবে। এই যে দিয়ে দিল, এইভাবেই থাকবে এখন, পরে বালতিতে করে তুলে নিব। তোমরা তো সবাই দেখেইছো আগেই এই পদ্ধতিটা, নতুন করে আর বলার কিছু নেই। তো এই যে যেই মাছটা বড় ছিল সেই মাছটাকে দু টুকরো করে নিলাম, বাকি সমস্ত যেগুলো ছোট ছোট ছিল ভীষণ পাতলা হয় তো কাটলে আর কিছু থাকবে না, তো সেই জন্য সবগুলো মাছ কাটিনি, একটুখানি যেটা বড় ছিল সেটা কেটে নিয়েছি। তো এই যে বললাম তোমাদেরকে, রিয়া বলছে মশলা বাটবে, তো আমি বললাম ওকে বাট। তো এসে বসেছে মশলা বাটতে, জিরা, আর দেখেছো ওর কাণ্ড, শিলটা নিয়েছে কিন্তু উল্টো করে, পরে আমি দেখিয়ে দিলাম সোজা করে নিয়েছে। জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা ও আমাকে বেটে দিল, ওইদিকে আমি রান্নাঘরের কাজগুলো করতে থাকি গিয়ে। এই যে বাটা হয়েও গেছে, নতুন তো শিখছে, একটুখানি সময় বেশি লাগে, তো বলছে আমি তাও করব, তা আমি বললাম যে ঠিকই আছে কর, তোর শেখারও দরকার করারও দরকার, করতে থাক। তো এই যে বেটে বেটে ঘষে ঘষে ও আমাকে বাটনাটা বেটে দিল। এবারে আমার রান্নাতেও একটুখানি সহজ হবে। আর আমি কি বলবো আর মানে পারি না গো, ভীষণ ব্যথা, বুকে টুকে ব্যথা তো, তার মধ্যে যে জল টল আরও তুলতে হয়, সেই জন্য আমি হলে কি করতাম, এই গুঁড়ো মশলা দিয়েই করে রাখতাম। সবই বুঝি, খাওয়া ভালো না খারাপ, মাছের ঝোলটাও অত স্বাদ হয় না, কিন্তু উপায় নাই কিছু করার, বুঝলে তো। তো এই যে কড়াই গরম করে মাছটা দিয়ে দিলাম, মাছটা ভেজে নিয়ে ঝোল বসাবো, তাহলেই আজকে রান্নাবাড়ি শেষ আজকের মতো। মাছটা সুন্দর করে ভেজে নিই, একবারে বেশি মাছ দিব না, কারণ উল্টাতে গিয়ে যদি আবার ভেঙে টেঙে যায় তাহলে আবার ভালো লাগবে না। তো সেই জন্য তিনটা মাছই দিলাম প্রথমে। খুব একটা বেশি মাছ নেইও, তাড়াতাড়ি হয়ে যাবে, অত কি বলবো আর একবারে দিয়ে ভাঙার থেকে অল্প করে ভেজে নেওয়াই ভালো, তাই না বলো? তো এই যে হয়ে গেল একবার, আরও কয়েক টুকরো আছে সেটাকেও এবারে দিয়ে দিব। ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি তরকারিটা সোমবার দিয়ে দিব। এই যে যে দুটো মাছ কেটেছিলাম সেই দুটো মাছ দিয়ে দিচ্ছি। এই দুটো অন্যগুলোর থেকে একটুখানি বড় ছিল সেই জন্য কেটে নিয়েছি। এই যে সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে, ওইদিকে মশলাও তৈরি হয়ে আছে, মাছ ভাজা হওয়ার অপেক্ষা, হয়ে গেলেই দিয়ে দিব। এই যে দেখো হয়েও গেছে। জিরা তেজপাতা, না কালো জিরা দিয়েছিলাম, কালো জিরা তেজপাতা দিয়ে দিলাম সবজিগুলো। দিব দু একটা চেরা কাঁচা লঙ্কা। খুব সুন্দর করে তরকারিগুলো আমি লবণ দিয়ে তারপরে ভাজবো, আর হলুদটা একটু পরে দেব, কারণ হলুদ দিয়ে দিলে নাকি ভালো করে ভাজা হয় না, সেই জন্য হলুদটা আমি একটু পরেই দিয়ে থাকি, কিন্তু তোমরা দেখোই প্রায়ই। আরও একটা কথা তোমাদেরকে বলি, কালকে তো ভিডিও দেওয়া হয়নি, তোমরা ভিডিও তো কালকে পাওনি, তাহলে তোমরা কারা কারা আমাকে মনে করেছো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, কেমন? আমারও ভীষণ খারাপ লাগছিল যে ভিডিও দিতে পারলাম না। তারপরে আমি রিয়াকে বললাম যে দেখো ছোট ভিডিও করে যায় নাকি, মেয়েটাও অনেক চেষ্টা করেছিল জানো। মেঘের অবস্থা দেখতে পাচ্ছ, ছেলে মেয়েগুলো বিয়ে বাড়ি যাবে, তো সেই জন্য মানে খুব চিন্তা হচ্ছে যে বিয়ে বাড়ি মানে এত আশা করে আছে, বৃষ্টি নামলে সব শেষ হয়ে যাবে, সবার জন্যই চিন্তা হয়, কি করি বলো তো। তো এই যে কাঁচা লঙ্কা তিনটা চিড়ে দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম যে কারা কারা আমাকে মনে করেছো অবশ্যই জানাবে। আসলে কি হয়েছে বলো তো, এত বড় বড় ভিডিও হয় তো, মোবাইলটা ও না ভিডিওগুলো পরে ডিলিট করতে ভুলে যায়, আর ডিলিট করতে যেহেতু ভুলে যায়, মোবাইলটা একেবারে মানে ভিডিওর পরে ভিডিও হতে হতে মোবাইলটা নাকি যে কি হয়ে যায়, মানে কিছুই হতে চায় না, মানে যেটাই করতে নেয় মোবাইলটা বন্ধ হয়ে যায়। এটা পরে ওই যে ছেলে নিয়ে গেল কার কাছে ঠিক করানোর জন্য, তো সে মোবাইলটাকে কি ডিলিট টিলিট করে পরিষ্কার করে দিয়েছে।
তাতেই আমি বুঝতে পারলাম যে ও এই পরিস্থিতি, তাহলে ডিলিট না করার জন্য হয়। তো বিকি আবার রিয়াকে বলল যেদিনের যেই ভিডিও হবে সেই ভিডিওগুলোকে ডিলিট করে দিবা, তাহলে তো মোবাইলটা পরিষ্কার থাকবে। তো সেই সমস্ত করিয়ে নিয়ে আসে এখন, এই সেই কারণে এই যে মোবাইলটা মানে ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম। তো এখন রিয়া বললো যে পরিষ্কার করে রাখবে এখন থেকে। তো এই যে মাছের ঝোলটাও আমার হয়ে গেল, আর মাছগুলো ছেড়ে দিলাম। আর তোমরা হয়তো ফেনা দেখে বুঝতেই পেরেছো যে একটুখানি লবণ কম হয়েছে, পরে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। আজকে ঝোলটা একেবারে লাল লাল রং হয়নি, যেহেতু ওই যে লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয় সেই জন্য লাল রং হয়। তবে আজকে তো কাঁচা লঙ্কা বাটার ঝোল, তাই রংটা একেবারে সুন্দর হয়েছে, মানে একেবারে মনে হচ্ছে যেন আগে যে আমরা খেতাম মায়ের হাতের মাছের ঝোল, ঠিক সেই রকম। এই দেখো মনেই হচ্ছে দেখে যে কাঁচা লঙ্কা বাটা দেওয়া ঝোল সবুজ হয়েছে, খেতেও বেশ স্বাদ হয়েছিল, খারাপ হয়নি। তো মাছের ঝোল আমার হয়ে গেল, রান্নাঘরের কাজকর্ম সমস্ত শেষ। এইবারে এই যে বড় ঘরের কাজ, তো রিয়া ঘরটা মুছে নিচ্ছে, মুছে নিয়ে ও পুজো টুজো দিবে, তারপরে আমি করব বাসন, রান্নার যেগুলো বাসনগুলো আছে সেগুলোকে মাজবো, তারপরে উঠোন ঝাড়ু দিব, দিয়ে তারপরে আমি চানে যাব। তো এই হলো আমাদের দুজনের কাজ। কেউ আবার তোমরা বলো না যে কাকিমা ও করছে তুমি কেন করছো না, আসলে এখন ভীষণ ভয় পাই জানো তো, ওই জন্য তোমাদেরকে বলে দিলাম। মানে সব কথা তো তোমরা বলেছো যে সবার সব কথা ধরতে না, সেই জন্য সব কথা ধরিও না। অনেকেই এরকম কি বলবো ট্যাড়া ব্যাকা কমেন্ট আসে অনেক ধরনেরই, তোমরাও হয়তো সেগুলো দেখেই থাকো। মেয়েটা যে শাড়িটা নিয়েছে সেটা নিয়েও কথা শুনতে হয়েছে যে মেয়ের নাকি মনটা অনেক ছোট, রিয়াকে দেয়নি সে নিজে নিয়েছে। বলো তো কী জ্বালা, তাদের আছে বিয়ে বাড়ি, তারা একটা শাড়ি কিনেছে, সব সময় কি দেওয়া সম্ভব? আবার যখন রিয়াকে দেয় তখন যে সে নিজে নেয় না সেটা তো সে দেখেনি, তাই না? তাহলে এগুলো বেকার কথা বলে কি লাভ বলো? আগা থেকে গোড়া অবধি না দেখে একটা কমেন্ট করে দিলেই হলো। রিয়ার আজকে যা আছে, যতটুকু আছে, জামা কাপড় থেকে শুরু করে যা, সমস্তটাই তো আমার মেয়ের দেওয়া। হ্যাঁ, এটা আমি গলা উঁচু করে বলতে পারি, বলা উচিত কি না সেটাও জানি না, তবে কিছু কথা না বললেও হয় না জানো তো। একেবারে তারা সোজাসুজি এমনভাবে মানে লিখে দেয়, মানে তারা যেন আমাদেরকে সেই প্রথম থেকেই দেখে আসছে, বলো, সেরকম কিছু নয়। মানে যখন যার প্রয়োজন তখন সেটা বুঝে নিয়ে, এখন রিয়ার প্রয়োজন নেই। আর সব থেকে বড় কথা তোমাদেরকে বলি যে রিয়া শাড়ি পরতেই চায় না, রিয়া শাড়ি পরেই না। ওর দিদিভাই ওকে বকে বকে শাড়ি কখনো কখনো পরায়, আর তাছাড়া রিয়া শাড়ি মানে একেবারেই পরতে পারে না, পছন্দ করে না। যেটুকুনিও শাড়ি পরতে পারে সেটুকুনিও ওর দিদিভাই ওকে শিখিয়েছে, সেই জন্য শাড়ি দেখলে ও অনেকটা দূরে থাকে জানো তো। শাড়ির জায়গায় কুর্তি পরতে পছন্দ করে, কুর্তি দেওয়া হয় ওকে সময় বুঝে অবশ্যই। তো যাকে বেরিয়ে পড়লাম মা মেয়েতে, কোথায় যাচ্ছি রিয়া তোমাদেরকে বলবে, তো তোমরা শুনে নাও। সামনে বিয়ে বাড়ি আছে বললাম না তোমাদেরকে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া করে মা মেয়েতে বেরোলাম।
তো এই যে আমি আর মা খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এই যে ভুরু প্লাক করতে, কারণ বুধবার দিন বউ ভাতে নিমন্ত্রণ আছে, তো ওই জন্য এই যে আজকে সময় আছে, বাড়িতে বিকিও আছে, বাবাও আছে, ওর জন্য মা আজকে আমাকে নিয়ে আসলো। তো চলো যাই।
আমি তো এই সমস্ত কোনোদিনও করিও না, আর এই যে এদের দেখি ভীষণ নাকি ব্যথাও লাগে, তবে করতে তো হয়, না করলে একবার করে না করলে মুখটা কেমন দেখা যায় না, তো সেই জন্য করিয়ে নিচ্ছি। আর এই দিদিও আমাদের ভিডিও দেখে জানো তো, ভীষণ ভালো এই দিদি, খুব সুন্দর গল্প করে আমাদের সাথে গেলে পরেই।
তো এই যে পার্লার থেকে চলে আসলাম আমি আর মা। তো এখন এই যে সন্ধ্যা দিব, তবে সন্ধ্যা দিয়ে চা করব।
সন্ধ্যা দেওয়া হয়েছিল, তবে চা খাওয়া হয়নি, কারণ জল চলে এসেছে, জলটা তো তাড়াতাড়ি ভরতে হবে আবার, সেই কারণে আগে মা মেয়েতে জল ভরতে চলে আসলাম। তো যাকে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর চা খাওয়া তোমাদেরকে দেখানো হলো না, কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হবে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার পরিবারে থেকে যেও, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই প্রথম থেকেই। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, কেমন?